এক ধাক্কায় অনেকটাই বেড়েছে মোবাইলের মাসুল। বুধবার থেকেই দেশের তিন প্রধান টেলিকম সংস্থা জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া তাদের পরিষেবার খরচ প্রায় পনেরো থেকে পঁচিশ শতাংশ বৃদ্ধি করেছে। ফলে প্রতি মাসে ফোন রিচার্জ করতে বাড়তি টাকা গুনতে হচ্ছে আম জনতাকে। আগে দুশো উনচল্লিশ টাকায় যে রিচার্জ হতো, এখন তা বেড়ে দাঁড়িয়েছে দুশো নিরানব্বই টাকায়। বিগত এক দশকে মোবাইল পরিষেবার বাজারে আমূল পরিবর্তন হয়েছে। আগে যেখানে প্রায় আট থেকে দশটা সংস্থা সার্ভিস প্রোভাইডার হিসেবে কাজ করত, সেখানে বর্তমানে কেবল তিনটে সংস্থাই পরিষেবা প্রদান করছে। দেশের সিংহভাগ মানুষ জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়ার গ্রাহক। বিএসএনএল থাকলেও তার গ্রাহক সংখ্যা অনেক কম। প্রতিদ্বন্দ্বিতা কমে যাওয়ার ফলেই এই তিন সংস্থা একযোগে রিচার্জের খরচ বাড়িয়েছে। ফলে আতান্তরে পড়ছেন গ্রাহকেরা।
ওভারঅল সবেরই খরচা বেড়েছে। কেন ওটা হলো এখন তো আজকাল তো সব কম্বো অফার, তো টক টাইম উইথ নেট তো একই জিনিস। যেটা আগে টু টোয়েন্টি নাইন ছিল সেটা এখন টু নাইনটি নাইন হয়ে গেছে, in including net. Talk time including net is এখন দাম বেড়েছে। এ না যে আপনার নেটের জন্য আলাদা দাম বেড়েছে তা না, ওভারঅল মানে it is a yes unlimited প্ল্যানের মধ্যে তো net is also included, so totally একসঙ্গেই বেড়েছে, আলাদা কিছু বাড়েনি। এটা হলো আপনার এয়ারটেল আর জিও হয়েছে ফ্রম থার্ড, ভোডাফোন হয়েছে from the fourth. It is it has hit the consumer. কনজিউমারকে খুব মানে সব কনজিউমাররা এসে বলছে যে খুব অতিরিক্তভাবে বেড়েছে, কিন্তু এটা প্রত্যেকবারের গল্প।
গ্রাহকদের অভিযোগ, সাধারণ মানুষদের কথা ভাবা হচ্ছে না। বর্তমান যুগে ফোন সকলের জন্য প্রয়োজনীয়, তাই মধ্যবিত্ত মানুষের প্রতি মাসে টাকার যোগান দিতে ভাবনায় পড়তে হচ্ছে। কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবি তুলেছেন কেউ কেউ।
সাধারণ মানুষদের জন্য তো খুবই প্রভাব পড়বে, বিশেষ করে মানে যারা মিডল ক্লাস তাদের জন্য তো এক্সট্রিমলি, আর যারা এমনি বাকিরা তো কোনো ব্যাপার না তাদের জন্য। ফোনটা ছাড়া তো অসম্ভব, মানে মানুষের জন্য তো সেটা অসম্ভব। বাট আশা মানে আমি তো বলবো এটা যেরকম ছিল অ্যাটলিস্ট ওরকম অ্যাটলিস্ট আনা উচিত। এমনি যদি বাকি যেগুলো হাইফাই রিজন মানে হাইফাই প্ল্যানস যেগুলো আছে সেগুলো ঠিক আছে, বাট একটা মিনিমাম রেট রাখা উচিত, যেটা এক মাসের জন্য মিনিমাম যেটা ওয়ান নাইনটি নাইন বা টু ফর্টি নাইন ছিল, ওরকম কিছু একটা রাখা বেটার হয়।
ডেফিনেটলি মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে এখন আমাদের phone, internet is most important. Lifestyle চলতে গেলে এগুলো ছাড়া চলতে পারবো না। দেখুন, যাদের স্যালারি বাড়ছে তাদের ক্ষেত্রে বাড়াটা it's okay, but মধ্যবিত্ত থেকে শুরু করে সবাই নিম্নবি নিম্নবিত্ত টু মধ্যবিত্ত সবার ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মোর ভীষণভাবে একটা প্রভাব ফেলবে। ডেফিনেটলি যেহেতু জিওর সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন চুক্তিবদ্ধতা থাকে, তো ডেফিনেটলি একটা পদক্ষেপ নেওয়া উচিত। অ্যাটলিস্ট যেটা এত পার্সেন্টেজ বেড়েছে সেটা একটু কমিয়ে সবার জন্য ভাবা উচিত। দেশ তো এখন ধনী হয়ে ওঠেনি, এখনও নিম্নবিত্তের মানুষের সংখ্যাই বেশি।
ভোট মেটতেই নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে বেড়েছে শাকসবজির দাম। ফোনের রিচার্জের দাম বাড়ায় চিন্তার ভাঁজ কপালে। অতি প্রয়োজনীয় জিনিসের দাম উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ায় মধ্যবিত্তের নাভিশ্বাস চরমে উঠেছে। সমস্যা উপশমের উপায় খুঁজছে সাধারণ মানুষ।
এক ধাক্কায় অনেকটাই বেড়েছে মোবাইল ব্যবহারের খরচ। বুধবার থেকেই একাধিক ভারতীয় টেলিকম সংস্থা তাদের পরিষেবার খরচ এক ধাক্কায় পনেরো থেকে পঁচিশ শতাংশ বাড়িয়েছে। ফলে এবার থেকে রিচার্জ করতে গেলে বেশ খানিকটা বাড়তি টাকা গুনতে হচ্ছে আমজনতাকে, যার জেরে আতান্তরে পড়েছেন গ্রাহকরা। অনেকেই টেলিকম সংস্থাগুলির এই বাড়বাড়ন্ত রুখতে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবিও তুলছেন। ক্যামেরায় সুব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে Moumita Mitra report, news time Kolkata.